প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করতে যমুনায় জামাত। তত্ত্বাবধায়ক নয়, এই সরকারের নিরপেক্ষ ভূমিকা চেয়েছে বিএনপি, বললেন আইন উপদেষ্টা। প্রধান বিচারপতির প্রশ্ন, তত্ত্বাবধায়ক ফিরলেই সংসদের ক্ষমতাকে খর্ব করবে কিনা। তোমরা কি আমাকে মেরে ফেলবে, পুলিশ সদস্যদের বললেন সেলিম প্রধান। এবং সর্বশেষে জানাবো, শেখ হাসিনা সহ পলাতকরা হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করতে যমুনায় জামাত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করতে যমুনায় প্রবেশ করেছে জামাতে ইসলামের প্রতিনিধি দল। বুধবার বিকেল সাড়ে পাঁচটার দিকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রবেশ করে প্রতিনিধি দলটি। প্রতিনিধি দলে রয়েছেন জামাতের নায়েবে আমির doctor Syed Abdullah Mohammad Taher, secretary general Mia Golam Parwar, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম এবং রফিকুল ইসলাম খান। বৈঠকে জুলাই সনদ ও আগামী নির্বাচন নিয়ে আলোচনা হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এর আগে বিকেল পাঁচটায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে জাতীয় নাগরিক পার্টির একটি প্রতিনিধি দল। প্রতিনিধি দলে ছিলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন ও খালেদ সাইফুল্লাহ। তারও আগে গতকাল প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে বিএনপির প্রতিনিধি দল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে প্রতিনিধি দলে ছিলেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সালাহউদ্দিন আহমেদ। তত্ত্বাবধায়ক নয়, এই সরকারের নিরপেক্ষ ভূমিকা চেয়েছে বিএনপি, বললেন আইন উপদেষ্টা। বিএনপি তত্ত্বাবধায়ক সরকার চায়নি, তারা অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষ ভূমিকার কথা বলেছেন বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। তিনি বলেন, দলটিকে আশ্বস্ত করা হয়েছে, সরকার নিরপেক্ষভাবে কাজ করে যাচ্ছে। বুধবার দুপুরে সচিবালয়ে আইন উপদেষ্টা এসব কথা বলেন। আসিফ নজরুল বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কোনো সংশয় নেই, তবে রাজনৈতিক দলগুলোর বক্তব্য বিবৃতির কারণে কিছু বিভ্রান্তি তৈরি হচ্ছে। তবে আমার ধারণা, যখন জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে বাস্তব অগ্রগতি দেখব, তখন এই সংক্রান্ত সকল সংশয় খুব দ্রুত কেটে যাবে। সরকার সেই আস্থা ফিরিয়ে আনতেই চেষ্টা করেছে। তিনি আরো বলেন, জনপ্রশাসনের বদলি ও নিয়োগ নিয়ে বিএনপির আপত্তির প্রেক্ষিতে প্রধান উপদেষ্টা নিজেই বিষয়টি দেখভাল করবেন। সব দল অভিযোগ করেছে প্রশাসনের দলীয় লোক আছে, এর মানে এই সরকার নিরপেক্ষ। পনেরো সেনা কর্মকর্তার বিষয়ে আইন উপদেষ্টা বলেন, গুম খুনের আসামি এই সেনা কর্মকর্তাদের সাব জেলে রাখার সিদ্ধান্ত নিয়েছে রাষ্ট্র বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ট্রাইব্যুনালে যে বিচার প্রক্রিয়া চলছে এবং তার প্রতি সেনাবাহিনীর শ্রদ্ধা প্রদর্শন অত্যন্ত প্রশংসনীয়। আসামিদের কোথায় রাখা হবে সেটি সম্পূর্ণভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বভুক্ত বিষয়। তারা যা উপযুক্ত মনে করবে সেটি করবে। প্রসঙ্গত, গতকাল মঙ্গলবার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে মির্জা ফখরুল বলেছিলেন, আগামী নির্বাচনকে অর্থবহ, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য করে তুলতে অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের আদলে নিতে হবে, অর্থাৎ এই সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় যেতে হবে।
প্রধান বিচারপতির প্রশ্ন, তত্ত্বাবধায়ক ফিরলে সংসদের ক্ষমতাকে খর্ব করবে কিনা? তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরলে সেটি সংসদের ক্ষমতাকে খর্ব করবে কিনা এই প্রশ্ন রেখেছে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রিফাত আহমেদ। বুধবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিল বিভাগে দ্বিতীয় দিনের শুনানিতে প্রধান বিচারপতি এই প্রশ্ন রাখেন। এদিন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে দিয়ে চোদ্দতম জাতীয় নির্বাচন থেকে তা কার্যকর চেয়ে আপিল বিভাগে শুনানি করেন বদিউল আলম মজুমদারের আইনজীবী ডক্টর শরীফ ভুইয়া। শুনানিতে শরীফ ভুইয়া বলেন, হাইকোর্ট থেকে আপিল বিভাগ পর্যন্ত মোট বারো জন বিচারপতি এই মামলাটি শুনেছেন, কিন্তু এর মধ্যে আট জনেই তা রাখার পক্ষে মত দেন। সাবেক প্রধান বিচারপতি A V M Khairul Haque সহ চারজন তা বাতিল করতে বলেন। পরে তিনি বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে আপিল বিভাগ একটি গাইডলাইন করে দিতে পারে। প্রধান বিচারপতি বলেছেন, তত্ত্বাবধায়ক মামলার আপিল শুনানি শেষ না হওয়া পর্যন্ত অন্য কোনো মামলার আপিল শুনানি হবে না, এটাই এখন সবচেয়ে বড় মামলা। প্রধান বিচারপতি বলেছেন, তত্ত্বাবধায়ক মামলার আপিল শুনানি শেষ না হওয়া পর্যন্ত অন্য কোনো মামলার আপিল শুনানি হবে না, এটাই এখন সবচেয়ে বড় মামলা। এর আগে একুশ অক্টোবর নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের প্রথম দিনের শুনানি হয়। গত সাতাইশ আগস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে করা আবেদনের শুনানি শেষে আপিলের অনুমতি দেওয়া হয়। এরপর আপিল করেন ডক্টর বদিউল আলম মজুমদার সহ পাঁচ বিশিষ্ট ব্যক্তি, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও জামাতে ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। তোমরা কি আমাকে মেরে ফেলবে, পুলিশ সদস্যকে বললেন সেলিম প্রধান। ঢাকার গুলশান থানায় সন্ত্রাসী বিরোধী আইনে করা এক মামলায় গ্রেফতার দেখানো হয়েছে ক্যাসিনো কাণ্ডে বিতর্কিত ব্যবসায়ী সেলিম প্রধানকে। শুনানিকালে কাঠগড়ায় অসুস্থ হয়ে পড়েন তিনি। এই সময় পুলিশ সদস্যদের উদ্দেশ্যে ক্ষোভ প্রকাশ করে সেলিম প্রধান বলেন, তোমরা কি আমাকে মেরে ফেলবে? তোমরা যদি পঞ্চাশ শতাংশ সৎ থাকতে তাহলে দেশের আজকে এই অবস্থা হতো না। বুধবার রাজধানীর গুলশান থানায় সন্ত্রাস বিরোধী আইনে দায়ের করা মামলায় আওয়ামী লীগের সক্রিয় নেতা ও অর্থ যোগানদাতা সন্দেহে সেলিম প্রধানকে গ্রেফতার দেখানোর আবেদন করে পুলিশ। শুনানি নিয়ে ঢাকার ভারপ্রাপ্ত chief metropolitan magistrate Ziadur Rahman আবেদনটি মঞ্জুর করেন। এদিন বেলা বারোটা পঞ্চান্ন মিনিটে আদালতের হাজতখানা থেকে পুলিশের কঠোর নিরাপত্তা বেষ্টনীর মধ্যে বুলেট প্রুফ জ্যাকেট ও মাথায় হেলমেট পরিয়ে সেলিম প্রধানকে এজলাসে হাজির করা হয়। এরপর কাঠগড়ায় দাঁড়ানোর পর কিছুক্ষণ পরই অসুস্থ হয়ে পড়েন তিনি। শেখ হাসিনা সহ পলাতকরা হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ। আওয়ামী লীগের দীর্ঘ শাসনামলে টিএফআই জেআইসি সেলে গুম, খুন ও জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের পৃথক তিন মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পলাতক আসামিদের হাজিরের জন্য পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে গুমের দুই মামলায় পরবর্তী শুনানির জন্য আগামী বিশ নভেম্বর দিন ধার্য করা হয়েছে।
আজ সকাল সাড়ে আটটার পর ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল এই আদেশ দেন। ট্রাইব্যুনালের বাকি সদস্যরা হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। এদিন সকাল আটটার পর তিন মামলার উপর শুনানি শুরু হয়। প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। পরে প্রেস ব্রিফিংয়ে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, আজ তিনটি মামলার মোট পনেরো আসামিকে গ্রেফতারের মাধ্যমে ট্রাইব্যুনালে হাজির করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এর মধ্যে র্যাবের ডিএফআই সেলে গুম নির্যাতনের অভিযোগে মানবতা বিরোধী অপরাধের মামলায় সতেরো আসামির দশ জনকে আনা হয়। পরে তাদের গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দেন ট্রাইব্যুনাল। এছাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পলাতক আসামিদের হাজির হওয়ার জন্য দুটি জাতীয় পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেওয়া হয়েছে। আগামী সাত দিন তথা উনত্রিশ অক্টোবরের মধ্যে এই বিজ্ঞাপন দেওয়া হবে। একই সঙ্গে আগামী বিশে নভেম্বর পরবর্তী শুনানির জন্য দিন ধার্য করা হয়েছে। জেআইসি বা জয়েন্ট ইন্টারোগেশন সেলে গুমের অভিযোগে আরেকটি মামলায় তেরো আসামির তিনজনকে হাজির করা হয়। তাদের বিরুদ্ধেও একই আদেশ দেন ট্রাইব্যুনাল। একই সঙ্গে পলাতকদের হাজির পত্রিকায় বিজ্ঞপ্তির নির্দেশ দেওয়া হয়। এই মামলায় পরবর্তী শুনানিও একই দিন ঠিক করা হয়। এছাড়া জুলাই আগস্ট আন্দোলন ঘিরে রাজধানীর রামপুরায় আঠাশশো জনকে হত্যার দায়ে মানবতা বিরোধী অপরাধের মামলায় হাজির হওয়া দুজনকে কারাগারে পাঠানোর আদেশ দেন ট্রাইব্যুনাল এক। তবে পলাতক দুই আসামি হাজির না হওয়ায় পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেওয়া হয়। পরবর্তী শুনানির জন্য আগামী পাঁচ নভেম্বর দিন ধার্য করা হয়েছে। এর আগে আট অক্টোবর পৃথক এই তিন মামলায় মোট চৌত্রিশ আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। পরে অভিযোগ আমলে নিয়ে তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির পাশাপাশি শুনানির জন্য আজকের দিন ধার্য করেন ট্রাইব্যুনাল এক। এর একটিতে সতেরো, আরেকটিতে তেরো ও অন্যটিতে চারজনকে আসামি করা হয়। তবে দুটিতেই শেখ হাসিনার নাম রয়েছে। এর মধ্যে সেনা কর্মকর্তা রয়েছেন পঁচিশ জন। আনুষ্ঠানিক অভিযোগ আমলে নেওয়ার পর এগারো অক্টোবর পনেরো সেনা কর্মকর্তাকে হেফাজতে নেওয়া হয় বলে জানিয়েছেন সেনা সদর। পনেরো সেনা কর্মকর্তা হলেন র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক brigadier general Mohammad Jahangir Alam, brigadier general Tufail Mostafa Sarwar, brigadier general Mohammad Kamrul Hasan, brigadier general Mohammad Mahbub Alam, brigadier K M Azad, colonel Abdullah Al Momen, colonel Anwar Latif Khan, র্যাবের গোয়েন্দা শাখার সাবেক পরিচালক lieutenant colonel Mohammad Moshiur Rahman, lieutenant colonel Saiful Islam Sumon, lieutenant colonel Mohammad Sarwar Bin Kashem, lieutenant colonel Mohammad Redwanul Islam ও বিজিবির সাবেক কর্মকর্তা মেজর মোহাম্মদ রাফাত বিন আলম, ডিজিএফআই এর সাবেক পরিচালক major general Sheikh Mohammad Sarwar Hossain, brigadier general Mohammad Mahbubur Rahman Siddiqui ও ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ তানভীর মাজহার সিদ্দিকী। এদিকে সেনা কর্মকর্তাদের ট্রাইব্যুনালে হাজির করা ঘিরে রাজধানীর কাকরাইল, মৎস্য ভবন, পল্টন সহ বিভিন্ন পয়েন্টে সতর্ক অবস্থানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ভোর থেকে নিরাপত্তা জোরদার করা হয় ট্রাইব্যুনাল সহ হাইকোর্টের মাজার গেট এলাকায়। এখানে পুলিশ, র্যাবের পাশাপাশি বিজিবি ও সেনাবাহিনীর সদস্যদেরও দেখা গেছে। সব মিলিয়ে বাড়ানো হয় নিরাপত্তা।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।